কেন নিয়মিত মিটিং হয়নি সে সম্বন্ধে তো আমি যেহেতু কবিতা একাডেমির পরিচালন সমিতির সদস্য নই, আমি কিছু বলতে পারবো না। ব্রততী বন্দ্যোপাধ্যায় তিনিও প্রশ্ন তুলেছেন যে কবিতা একাডেমির উৎসব কেন বন্ধ হয়েছে, সেটা তাঁরও প্রশ্ন, এবং তিনিই জানিয়েছেন যে সম্ভবত শেষ মিটিংটি হয়েছিল গত বছর জুন জুলাই মাস নাগাদ, তাও সঠিক মনে করতে পারছি না, এরকম একটা কথা উনি বলেছেন। এটা তো একটা বিরাট বড় একটা অনিয়ম, তার কারণ একটা সরকারি একাডেমি, একটা প্রতিষ্ঠান চলছে, এক বছরে কোনো মিটিং হচ্ছে না তার, তাহলে সে একাডেমি কী কাজ করছে? তো এরকম একটা একাডেমিকে যদি সুষ্ঠুভাবে কাজ পরিচালনা করতে হয় তাহলে মাসে একটা করে মিটিং হওয়া অবশ্যই প্রয়োজন। সেখানে সারা বছরে একটাও মিটিং হয়নি প্রায়, মানে জুন জুলাই মানে মে জুন পড়েই গেল, এখন জুন, মানে গত এক বছরে একটিও মিটিং হয়নি। এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর দিতে পারবে কবিতা একাডেমির পরিচালন সমিতির যারা সদস্যরা তারাই, যে মিটিং হয়নি কেন। আবার সেখানে ব্রততী দিয়েই প্রায় প্রশ্নই তুলেছেন যে একটা মাত্র মিটিং হয়েছে, কেন উৎসব বন্ধ হয়েছে আমি জানি না। তাহলে হয়তো এই প্রশ্নের উত্তর সভাপতি দিতে পারবেন।